ওই কানা কানা,
কি বলিস?
ও তো অনেক সময় হলো গিয়েছে, এখনো আসলো না কেন?
হুম, আমি তো তাই ভাবছি।
উই যা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি পুরা এইচডি বরাবর।
কানা কোন দিকে দেখে আছে? এদিক থেকে আসছে।
কে মেরেছে আমাকে? হুম,
দাঁড়া দাঁড়া, আমি তো তোকে মারিনি।
শালা কানা তোকে মোটর সাইকেলে মেরেছে।
হ্যাঁ ঠিক আছে, ওর মোটর সাইকেলের নম্বর আমি নোট করে রেখেছি।
বোকা সুদা কানা, মোটর সাইকেল গেছে এদিকে, এদিকে নোট করে রেখেছে।
হ্যাঁ, মোটর সাইকেলে মেরেছে, আমাকে বললি না কেন? ওকে জেলের ভাত খাওয়াবো, জজ লাগে, উকিল লাগে, সবাইকে আমি কিনে নেব।
হ্যাঁ, বোকা সুদা আবার কি বলে? তার টাকা কত আছে রে?
টাকা টাকা তো আমার কাছে আছে।
রাগ তো আমার অনেক হয়েছিল, মনে হয়েছিল ওকে পেলাঙ্কিক মেরে দিই।
হয়েছে হয়েছে, তোর আর কিক মারতে হবে না, তুই কানাকে দেখে রাখ, আমি আরেক বাড়িতে চললাম।
এখানে দাঁড়িয়ে থাক।
আমি আগে কেন যাব?
হ্যাঁ জানু, রাত্রে আসবো তো।
এ তো দেখি চাইনিজ মোরগ এসেছে।
হ্যাঁ, চাইনিজ মোরগ এসেছে, রাতে তো খেতে হবে।
বোকা সুদার খালি খাওয়া আর খাওয়া। ও বাবু, দশটা টাকা দিয়েই যান না।
হেট, দশ টাকা কোথায় পাবো? দু টাকা আছে, নিয়ে নে।
দু টাকা দিয়ে কুটিপুতির ভাব দেখাচ্ছে শালা মোরগ।
হুম, কে পেতেছে রে?
ওই লোকটা পেতেছে।
তুই তো বললি এখানে মোরগ এসেছে।
হ্যাঁ, এখানে তো মোরগই এসেছে।
তুই তো এখনই বললি লোকটা পেতেছে।
হ্যাঁ, আমি বলেছি ওই লোকটা পেতেছে।
তুই এখন তো বললি লোকটা পেতেছে, এখনই বললি মোরগ এসেছে।
হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, তবে কিন্তু আমি দেখে আছি তুই ভীষণ বেড়ে গেছিস।
ওই ল্যাংড়া কানা, চল বাড়িতে যাই।
হ্যাঁ চলো।
কানা কানা কোন দিকে যাচ্ছে? সারাদিনের কালেকশন কত হলো দেখে নেই।
তোর কত হয়েছে?
হয়েছে দু টাকা।
দুই টাকা হয়েছে। তো আমার কতগুলা ফল হয়েছে? সবজি পেয়েছি।
ফল হয়েছে, সব কয়টাকে সমান সমান ভাগ করে দে।
হুম, দু টাকা তো ভিক্ষা করতে পারে না, ভাগ করতে সমান সমান ভাগ লাগে।
কি বললি? এত বড় কথা?
মাঝখান থেকে আমি খালি পেটা খাই।
ভাগ কর, ভাগ কর, ভাগ কর এখন। কোথায় কোথায় আমার ভাগ কোথায়? এতক্ষণ লাগে নাকি?
তোর ভাগে সবের চেয়ে বড়টা পড়েছে।
খা কানা খা, তুই পাথর খা।
ওই বলতো, তোর নানি কখন মরেছে?
কেন?
কেন? কুড়ি বছর হয়েছে।
কুড়ি বছর হয়েছে।
তাহলে তোর নানির কেন এটা আমার হাতে?
হ্যাঁ,
হ্যাঁ
ও ভাই ও ভাই, এখানে নৌকা আসেনি?
নৌকা এখানে আসেনি।
যাও যাও, এখানে টাকা হিসাব করে আসি।
ওরে বাবা, তোদের এখানে তো অনেক টাকা।
হ্যাঁ,
ওই লোকটাকে কিক মারবো নাকি?
না না, আমাকে কিক মারতে হবে না, আমি চললাম এখান থেকে।
ওই মালটা কি আমার সঙ্গে ফাইলজামি করলো নাকি? ওই কানা, কানা,
হেট শালা, আমি একটা স্বপ্ন দেখিয়াছি।
ওই কানা, তুই কি স্বপ্ন দেখে আসিস?
হ্যাঁ, আমি এই রাতে স্বপ্ন দেখতেছিলাম।
এখন কি রাত হয়েছে?
হ্যাঁ, এখন তো রাতি হয়েছে।
ওই ল্যাংড়া, তোকে একটা কথা বলি, আমি যদি এই মাথা থেকে ওই মাথা অবধি একটা ব্রিজ বানাই, কত টাকা লাগবে?
হ্যাঁ
হয়েছে হয়েছে, অনেক রাত হয়েছে, চল বাসায় যাই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ চল, অনেক রাত হয়ে গেছে।